নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। কৃষক বন্ধু যে প্রকল্প রয়েছে সেই প্রকল্প সম্বন্ধিত একটি গুরুত্বপূর্ণ আপডেট পেয়ে গেছি। কৃষক বন্ধু যে সমস্ত প্রকল্পে যে সমস্ত বন্ধুরা আবেদন করে রেখে দিয়েছেন, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢোকে, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আজকে এই ভিডিওর মাধ্যমেই আলোচনা করব যে যারা কৃষক বন্ধুর টাকা পাচ্ছেন তারা কিভাবে টাকা চেক করবেন। অর্থাৎ আপনাকে সবসময় ইন্টারনেটে ঢুকে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা সেটি চেক করা হয়তো সম্ভব হয়ে ওঠে না, এবং তার বিপক্ষে অর্থাৎ তার সঙ্গে আপনি কী কাজটি করবেন, করলে আপনি একদম শিওর হয়ে যাবেন যে টাকাটা ঢুকছে কি ঢুকছে না, বা আপনাকে টাকা না ঢুকলে ঠিক কী করা উচিত, সবটি কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানাবো। যেমনটা আমরা খবর পাচ্ছি যে সময়ে সময়ে কৃষকদের আর্থিক সুবিধা প্রদানের লক্ষ্যে বড় পদক্ষেপ করছে রাজ্য সরকার। দেওয়া হচ্ছে 4000 থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত। জানা গিয়েছে যে খুব শীঘ্রই টাকা রিলিজ করবে নবান্ন। তার আগে জানানো হয়েছে যে কৃষক বন্ধুর যে বর্তমান স্ট্যাটাস, সেখানে টাকা পাবেন কি না, কত টাকা পাবেন, সেই সংক্রান্ত একটি বিস্তারিত তথ্য সামনে চলে এসেছে। এবং এখানে আপনার একটা প্রশ্ন থাকতেই পারে যে কৃষক বন্ধুর টাকা ঢুকেছে কি না আপনি কীভাবে জানবেন। অর্থাৎ খুব সহজেই জানার একটি পদ্ধতি কিন্তু আপনাকে আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো। তবে তার আগে আপনাকে একটা জিনিস জানাবো যে প্রয়োজনীয় নথি আপনার হাতের কাছে সংগ্রহ করে রাখতে হবে, যেমন ভোটার আইডি কার্ড, মোবাইল নম্বর, আবেদন নম্বর যেটি রয়েছে, অর্থাৎ আপনার যে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছিলেন তার একটি আইডি, সেইগুলো কিন্তু আপনার লাগবে। এরপর আপনাকে কি করতে হবে, যদি আপনি স্ট্যাটাস দেখতে চান তাহলে প্রথমে যে কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে https://www.krishakbandhu.net, এই ওয়েবসাইট আপনাকে ভিজিট করতে হবে। এরপর আপনার যে মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, এনরোল আছে, সেই নাম্বারটি আপনাকে আপনার যে পাসওয়ার্ড সেগুলো দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। এরপর ওয়েবসাইটের সামনে আপনার একটি ভিউ চলে আসবে। এবার আপনাকে নিজের বিবরণ দিয়ে রেজিস্ট্রেশন করে নিতে হবে। এরপর আপনাকে বেনিফিশিয়ারি লিস্ট বা স্ট্যাটাস চেক এই অপশানটি আপনাকে ফিল আপ করতে হবে। এখানে আপনার আইডি নাম্বার এবং অন্যান্য যে সমস্ত তথ্য চাওয়া হবে সেগুলো আপনাকে নির্ভুলভাবে দিতে হবে। এরপর আপনার স্ক্রিনের সামনে ভেসে উঠবে আপনার স্ট্যাটাস, আপনার আবেদন অনুমোদন করা হয়েছে কিনা আপনি জানতে পারবেন, আপনি টাকা পাবেন কিনা, আদৌ আপনি টাকা পেয়ে গিয়েছেন কিনা, অর্থ প্রদান কবে করা হবে, এই সমস্ত প্রাসঙ্গিক তথ্য আপনার সামনে তখন প্রদর্শিত করা হবে। এবার বলা যাক যে কৃষক বন্ধুতে আপনি কত টাকা পাবেন। এখানে ছোট্ট করে জানিয়ে রাখি যে আপনি যদি 1 একর বা তার বেশি চাষযোগ্য জমি আপনার থাকে তাহলে কৃষক বন্ধু প্রকল্পে প্রতি বছর আপনি 10,000 টাকা পেয়ে যাবেন। এবং আপনার যদি 1 একরের কম জমি থাকে, চাষযোগ্য জমি থাকে, তাহলে সেখানে আপনি মোট 4,000 টাকা পেয়ে যাবেন এক বছরের জন্য। এই প্রকল্পের অধীনে দুটি সমান কিস্তিতে আর্থিক সহায়তা দেওয়া হয়ে থাকে। প্রথমটি খারিফের সময় এবং দ্বিতীয়টি হলো রবি মৌসুমে। 18 থেকে 60 বছর বয়সী একজন কৃষক কিংবা রেকর্ড করা যে ভাগ চাষি রয়েছে তারা যদি মারা যান, মৃতের যে আইনি উত্তরাধিকারী সে 2 লক্ষ টাকার একটি এককালীন অনুদান পেয়ে যাবেন। এবং এখন বর্তমানের দিনে দাঁড়িয়ে যে কৃষক বন্ধু প্রকল্পের একটি হেল্প ডেস্ক শুরু করা হয়েছে, জানা যাচ্ছে যে সরকারের এই প্রকল্পের টাকা পাওয়ার ক্ষেত্রে বা আবেদনের ক্ষেত্রে কোনো রকম যদি আপনার অসুবিধা হয়, আপনি যদি কোনো রকম অসুবিধার সম্মুখীন হন, তাহলে নিকটস্থ কৃষি দপ্তরে গিয়ে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন এবং সাহায্য চাইতে পারেন। এর পাশাপাশি আপনি একটি নম্বর পেয়ে যাচ্ছেন যেটি হেল্প ডেস্ক হিসেবে শুরু করা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের জন্য। সেই নম্বরটি হলো 1800-103-7010, অর্থাৎ বাংলায় বললে এটি হয় 1800-103-7010। অর্থাৎ এই যে নাম্বারটি করা হয়েছে এটি কিন্তু আপনাদের জন্য হেল্পলাইন। আপনারা এই নাম্বারে ফোন করে অবশ্যই আপনাদের যে কৃষক বন্ধু প্রকল্প রয়েছে তার যে অভিযোগ সেটি জানাতে পারেন এবং পাশাপাশি আপনাদের অন্যান্য যে কোনো রকমের সমস্যার জন্য কিন্তু আপনারা পুরোপুরি ফোন করতে পারেন এবং এটি হেল্পলাইন নম্বর রয়েছে পুরো ফ্রিতে। তো বন্ধু, এই ছিল আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন। Good bye.